ছাত্রী নাই, এটাতে বাংলায় গিয়ে মদের দোকান খোলাতে বাংলায় গিয়ে ডবল ডবল চাকরি নয়, ট্রিপল ট্রিপল চাকরি এখন দিচ্ছে তাতে বাংলায় গিয়ে। আমি মনে আপনাদের এই মাঠে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম, খোঁজ নিলে দেখতে পাবেন যে শিক্ষক তালা খুলছে সে প্রেজেন্ট করছে, সে মিড ডে মিলের দায়িত্ব নিচ্ছে, সেও পড়াচ্ছে, এই ধরনের বলে গিয়েছিলাম আমি মনে এই মাঠে দাঁড়িয়ে। গত দুদিন আগে পেপারে এসেছে এটা। হয়তো তখন আমার কথা বিশ্বাস হচ্ছিল না যে ভাইজান বিরোধী রাজনীতি করে, ওই জন্য হয়তো অসত্য কথা বলছে। অসত্য কথা বলে আমি রাজনীতি করব না, ভোট চাইবো না। সত্য কথা বলবো। সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি, সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি। মনে প্রাণে ইচ্ছায় অনিচ্ছায় যা বলবো সেটাই 100% চেষ্টা করি সঠিক বলার জন্য, কোনো অসত্য বলার নয়। তো আমি আচ্ছা, আর স্কুলে একজন করে শিক্ষক, সেরকম পশ্চিমবাংলায় 6366টি স্কুল আছে। আচ্ছা, আর আপনার একজনও পড়ুয়া নেই, মানে ছাত্র নেই 3254টি। মানে বুঝতে পেরেছেন আমাদের শিক্ষার হাল হাকিকত কোথায় যাচ্ছে, শিক্ষাটাকে ধ্বংস করে দিচ্ছে। এবার আমি আপনাদের এই জায়গা থেকে ফিরে আবার এখানে একটু আসি। আচ্ছা আপনি বলুন, যদি ওই প্রাইমারি স্কুলটা ছাত্র না থাকে তাহলে বন্ধ হবে তো? এটাকে কি জেসিবি করে মমতা ব্যানার্জি কলকাতায় তুলে নিয়ে চলে যাবে? এখন মেশিন বাড়িয়েছে, বিল্ডিংটাকে সাইড করা যাবে, দূরে দূরে সরানো যাবে। এখন অত্যাধুনিক টেকনোলজি বেরিয়েছে, ও পারবে চেঞ্জ এই জায়গা থেকে দূরে সরিয়ে দেওয়ার। তো এটাকে তুলে নিয়ে চলে যাবে মনে হয় আপনাদের? এই স্কুলগুলোকে তুলে নিয়ে চলে যাবে? এটা যাবে না। কি হবে? এই স্কুল থাকবে, এই নিম্ন বুনিয়াদি প্রাইমারি স্কুল বা বিদ্যালয় যা আছে, যেগুলো যা আছে, এই নামটা মুছে যাবে। দেখে নেবেন মিলিয়ে, যদি আপনারা সজাগ না থাকেন। এই মাঠে এখানে স্কুল হবে, এটা আদানি স্কুল হবে, আম্বানি স্কুল হবে, পুঁজিপতিদের স্কুল হয়ে যাবে। একটু কি ঝাঁক চাকচিক্য করে দেবে। আপনি আসবেন, কার্পেট বিছানো থাকবে, কিছু ফুলের টপ টপ লাগিয়ে রাখবে। আপনি ভর্তি করতে আসবেন আপনার ছেলেকে, 10,000 15,000 টাকা ভর্তি ফিজ, আর মাস গেলে 3,000 টাকা দিয়ে পড়াতে হবে। আর এখন 120 টাকা না কত টাকা প্রাইমারিতে আছে, 200, হ্যাঁ, বছরে 200-250 টাকা লাগে, আপনার ছেলে এখানে পড়াশোনা করতে পারবে। তখন মাসে কত লাগবে? 240 সম্ভবত। তখন মাসে কত লাগবে? 3,000 কম করে। এটা হবে, দেখে নেবেন। তাহলে এটা একটা পরিকল্পিতভাবে স্কুলগুলোকে বন্ধ করা হচ্ছে। আপনারা তথ্য দেখলেন 3254টি স্কুলে ছাত্র নাই। এবার কি মনে হবে, ছাত্র যখন নাই তাহলে স্কুল বন্ধ করে দিতে হবে স্বাভাবিকভাবে।
কিন্তু ওইখানে যদি আটটু ডিপে যান, 3254টা স্কুলে যদি একটু ডিপে গিয়ে দেখেন, দেখবেন ছাত্র না হওয়ার কারণটাই হচ্ছে আগে শিক্ষক ওই একজন করে দিয়ে রেখেছে। 6366 স্কুলে একজন করে টিচার। বলুন আপনি আপনার আমার ছেলেকে ওই স্কুলে আমি পাঠাবো যেখানে একটা টিচার? এবার যখন পাঠাচ্ছি না কি হচ্ছে, স্কুলে ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, বলছে স্কুলে ছাত্র নেই, বন্ধ করে দাও। ওরা তো বন্ধ করার জন্য লেগেছে, ওরা তো বন্ধ করার জন্য লেগেছে সরকার। এটাকে বন্ধ করতে পারলেই লাভ। যত অশিক্ষিত মূর্খ, শিক্ষায় কম কম জানবে তত সরকারের লাভ। আর যারা যত জানবে, যত প্রশ্ন করবে, সরকার তত চাপে পড়বে। তো ওরা আপনাকে আমাকে কি করছে?